আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত দর্শক, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। অনেক দিন ধরে অনেক মানুষের কমেন্ট দেখতেছি, তারা কমেন্টের মাধ্যমে বলে, বিভিন্ন ভিডিওর কমেন্টের মাধ্যমে বলে যে ভাই, আমার ফেসবুক পেজের যে ফলো বাটনটা আছে, এই ফলো বাটন মানুষের কাছে শো করে না, এটা কিভাবে এই সেটিংসটা অন করব যাতে মানুষের কাছে এই ফলো বাটন শো করে এবং তারা যেন এই ফলো বাটন দেখে তারা যেন ফলো বাটনে ক্লিক করার সাথে সাথে আমার যেন সেই ফলোয়ারটা বেড়ে যায়। তবে এই সেটিংস খুঁজে পাচ্ছি না, কিভাবে আমরা এই সেটিংসটা অন করব, এটার একটু সমাধান দেন। তবে এটা সমাধান অনেকেই দিয়েছে, তবে তারপরও দেখা যায় সঠিক স্থান তো সবাই সবসময় খুঁজে পায় না। আজকের ভিডিওর মাধ্যমে অবশ্যই সেই সেটিংসটা আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনাদের ফেসবুক পেজের যে ফলো বাটন রয়েছে সেটা কিভাবে আপনারা চালু করবেন, সেটা দেখতে থাকুন শুরু থেকে শেষ পর্যন্ত এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সর্বপ্রথম আপনাদের যে ফেসবুক অ্যাপ্লিকেশনটা রয়েছে এটার ভিতরে ক্লিক করবেন। ক্লিক করার পরে যেমন আমি আপনাদেরকে দেখাই,
ঈদ উপলক্ষে পাহাড়ি মানুষের ধামাকা গান বন্ধু, মানে রুদ্রাজ দেখতি
যেমন ধরেন
এই বয়সে সবাই নারীর পিছে ছোটে।
এখানে ক্লিক করার পরে একটা জিনিস খেয়াল করেন, দেখেন এখানে কিন্তু কোনো ফলো বাটন নাই, ফলো অপশন নাই, ফলো অপশন নাই, কিন্তু অনেকের আইডিতে দেখবেন যে ফলো অপশন থাকে। এই যে খেয়াল করেন, এই যে দেখেন ফলো অপশন রয়েছে, এগুলি তারা চালু করে রাখছে, এই জন্য তাদের এই ফলো অপশনটা আসে। এই যে দেখেন ফলো অপশন। তো এখানে একটা জিনিস ভালো করে খেয়াল করেন, এখন এই ব্যক্তির আইডির এই সামনে যদি ফলো অপশনটা লেখা থাকতো, আমি কিন্তু তার আইডিতে না গিয়ে আমি এখান থেকে একটা ফলো করলে তার কিন্তু অনেক উপকার হতো, ঠিক না? আপনি ঠিক এই ভিডিওটাই খুঁজতেছেন যে আপনার যদি ফলোটা এখানে শো করতো তাহলে মানুষ বিনা পরিশ্রমে আপনাকে একটা ফলো দিত এবং এখানে একটা লাইক করে রিপ্লাইতে বলে দিত যে ভাই ডান এবং ব্যাক করেন। তো এই যে দেখেন, এই যে বিপি রনি হাসান, তার এখানে ফলো লেখা রয়েছে। এখন আমি যদি একটা ফলো দিই, ফলো দিয়ে যদি আমি এখানে লাইক করি এবং রিপ্লাই করি যে ডান ব্যাক মি, ঠিক আছে, আমাকে অর্থাৎ আমাকে ব্যাক করুন। তো এভাবে আপনি অনেক দেখবেন এই যে ফলো ফলো ফলো। তো এটা কিভাবে এই ফলো অপশনটা চালু করবেন আমি দেখাইতেছি। প্রথমে এখান থেকে ব্যাগে আসি, আসার পরে আপনাদের যে পেজের
কিবা কইলাম।
আর আমি কাজের পিছে ছুটি।
যে প্রোফাইল অপশন রয়েছে এখানে একটা ক্লিক করবেন। প্রোফাইল অপশনে ক্লিক করার পরে তারপরে এই যে দেখেন এই যে একটা থ্রি ডট রয়েছে, এই থ্রি ডটে ক্লিক করবেন। আমার পেজটা কিন্তু একেবারে নতুন একটা পেজ, আপনারা দেখতেছেন মাত্র 24টা ফলোয়ার। তো আমার এই পেজে যারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই ফলো করে রাখবেন। এখানে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়া হয় এবং শিক্ষামূলক ভিডিও যেগুলি দেখা যায় আপনাদের কাজের, যে বিভিন্ন এডিটিং বলেন, বিভিন্ন অ্যাপ্লিকেশন সম্পর্কে। তো এই থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে দেখেন এখানে একটা অপশন লেখা রয়েছে যে অ্যাড অ্যাকশন বাটন, এই অপশনটাতে একটা ক্লিক করবেন। হ্যাঁ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে দেখেন এখানে এই যে এডিট বাটন একটা অপশন রয়েছে, এখানে এই এডিট বাটনের উপরে এই যে ঠিক এই জায়গাটায় আপনাদের হয়তো ফেসবুকের যে মেসেঞ্জার অপশন রয়েছে সেই মেসেঞ্জার এখানে সেট করা থাকতে পারে। যদি মেসেঞ্জার সেট করা থাকে তাহলে এই পাশে ঠিক এই জায়গাটায় রিমুভ লেখা আসবে। হ্যাঁ, আর যদি আপনারা হোয়াটসঅ্যাপ যদি কানেক্ট করে রাখেন তাহলে এখানেও রিমুভ লেখা থাকবে। যদি আপনারা এখান থেকে রিমুভ করে দেন, রিমুভ করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের সেই ফলো বাটনটা চালু হয়ে যাবে। আর যদি এই যে এডিট বাটন আছে এখানে যদি ক্লিক করেন, ক্লিক করার পরে আপনারা এখান থেকে যে কোনো একটা জিনিস সিলেক্ট করে রাখতে পারেন। তো যদি এখানে কিছু সিলেক্ট করে রাখেন, সিলেক্ট করলে কিন্তু দেখা যায় আপনাদের ফলো বাটনটা থাকবে না। তো এই জন্য ওখান থেকে আপনারা এই যে ব্যাগে আসার পরে এখানে যদি কিছু থাকে তাহলে সেটা আপনারা রিমুভ করে দেবেন। রিমুভ করে দিলে দেখবেন যে আপনাদের ফলো বাটন মানুষের কাছে শো করবে, তো তারা ইজিলি সহজে আপনাদেরকে ফলো দিতে পারবে। সো ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেল থেকে দেখলে ভিডিওটা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে যদি কেউ দেখেন তাহলে অবশ্যই পেজটা ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।